আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি এখন রয়েছি গিরিধারী নদীতে। তো নদীর যেহেতু পাশেই আমি এসেছি, তাই আমার একটি খুব পরিচিত গান মনে পড়ে যাচ্ছে। গানটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব, জানি না কতটুকু ভালো কিংবা খারাপ হবে, তবে আমি চেষ্টা করব। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, অন্তরে অন্তর আমার মনের নোঙ্গর পইরা রইছে হায় রে সারেন বাড়ির ঘরে। বন্ধুরা, এই পর্যন্তই। গান বলতে ধরে আসলে কোন লাইন কোথায় মিলাইছি আমি জানি না, তবে মনের সুখে গান গাইলাম আর কি।